হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের মাঝে আরেকটা নোড এয়ারড্রপ শেয়ার করব। তো এয়ারড্রপটি হচ্ছে blockmesh নেটওয়ার্ক। এটার ব্যাকএন্ড হচ্ছে solona network আছে। solona কিন্তু এদের নিয়ে টুইট করছিল। আর প্রথম যে কথাটা, এটা হচ্ছে প্রায় 3 মাস আগের এয়ারড্রপ। আপনাদের মাঝে শেয়ার করা হয়নি, কারণ আপনারা ম্যাক্সিমাম ইউজার এই এয়ারড্রপগুলো করতে পারতেন না। নোড অথবা হচ্ছে আপনার ব্রাউজার ইউজ করে যে এয়ারড্রপগুলোতে কাজ করতে হয়, এগুলো হচ্ছে ম্যাক্সিমাম ইউজার করতে পারতেন না, যার কারণে হচ্ছে আমরা শেয়ার করি নাই, এই হচ্ছে কথা। বাট তারা রিসেন্টলি তাদের হচ্ছে টোকেন জেনারেশন ইভেন্ট নিয়ে আপডেট করছে, হয়তো বা কোয়ার্টার ওয়ানের লাস্টের দিকে, সর্বোচ্চ হলে কোয়ার্টার টুয়ে এটা লিস্ট হইতে পারে। সেক্ষেত্রে আপনাদের হাতে আর সর্বোচ্চ হইলে 1.5 থেকে 3-4 মাসের মতো টাইম পাবেন এটা হচ্ছে ফার্মিং করার অথবা পয়েন্ট কালেক্ট করার। এর ভিতরে এটা লিস্টিং হয়ে যাইতে পারে। এখন আসিছে এটাতে কীভাবে কাজ করবেন, আপনারা কীভাবে জয়েন করবেন। তো এই এয়ারড্রপে জয়েন করতে হলে আপনাদের ডিসক্রিপশন বক্সে অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপে দেখবেন একটা লিঙ্ক দেওয়া আছে, Join link. এই লিঙ্কটা কপি করবেন। কপি করা হইলে আপনাদের চলে আসতে হবে হচ্ছে আপনার মিসেস অথবা হচ্ছে কিউআইডব্লিউআই ব্রাউজারে। তো আমি মিসেস ব্রাউজার ইউজ করি, আমার পার্সোনালি এটাই ভালো লাগে। এরপরে আপনাদের যেটা লাগবে, এখানে আপনারা সার্চ করবেন ফ্যান্টম ওয়ালেট, ফ্যান্টম ওয়ালেট এক্সটেনশন অথবা ফ্যান্টম এক্সটেনশন, এটা লিখে সার্চ করবেন। তো সার্চ করার পরে এরকম কয়েকটা রেজাল্ট পাবেন। প্রথম যেটা আসবে, অথবা এই যে দেখতে পাচ্ছেন ফ্যান্টম এক্সটেনশন সোল ইভিএম, এটা প্রথম যে রেজাল্টটা আসছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে থাকবে অ্যাড টু ক্রোম, এখানে অ্যাড টু ক্রোম থাকবে আপনাদের এটা। এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের এই অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে যেটা আমি ক্লিক করলাম এই অপশনটাই আপনি দেখবেন এখানে আপনার ফ্যান্টমটা এখানে অ্যাড হয়ে গেছে। এখানে ক্লিক করে দেবেন। তারপর আপনারা তো এরপরে এখানে আপনারা অপশন পাবেন ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, তারপর হচ্ছে ইম্পোর্ট ওয়ালেট। আপনারা সিম্পল যেভাবে হচ্ছে অ্যাপে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন অথবা ইম্পোর্ট করেন, সেমভাবে এখানে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন অথবা ইম্পোর্ট করে নেবেন। ইম্পোর্ট করা হইলে এখান থেকে আপনারা ব্যাক করবেন। ব্যাক করে আপনারা এখানে ক্লিক করবেন নিউ ট্যাবে অথবা হচ্ছে আপনাদের সার্চ ব্রাউজারে। এখানে ক্লিক করে যে লিঙ্কটা কপি করলেন ওইটা এখানে পেস্ট করে দেবেন। দেন এখান থেকে গো অপশনে ক্লিক করে দেবেন। একটু ওয়েট করলে আপনারা এরকম একটা অপশন পাবেন। এটা আমি জুম করে নিচ্ছি, যেহেতু আমি ফোন থেকে করতেছি, এগুলো হচ্ছে মেইনলি পিসি বা ল্যাপটপ থেকে করলে ভালো হয়, আর যেহেতু আমি ফোন থেকে করতেছি একটু স্ক্রিনটা ছোটো লাগতে পারে, সেক্ষেত্রে একটু খেয়াল করবেন। তো এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্ট নাই। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমাদের একটা ইমেল দিতে হবে অ্যান্ড হচ্ছে পাসওয়ার্ড সেট করতে হবে। এখানে পাসওয়ার্ড লিখবেন, সেম পাসওয়ার্ড এখানে দিয়ে কনফার্মেশন দিবেন। তো এখানে আমি ইমেল অ্যান্ড হচ্ছে পাসওয়ার্ড সেট করে নিচ্ছি। তো এগুলো ফিল আপ করা হয়ে গেলে এখান থেকে আপনারা সাবমিট অপশন দেখতে পাচ্ছেন নিচের দিকে, এই অপশনটাই ক্লিক করে দেবেন অ্যান্ড একটু ওয়েট করতে হবে, এখানে একটু ওয়েট করবেন।
এরপর আপনাদের ইমেলে আসবেন, যে ইমেল হচ্ছে আপনি ওখানে সাবমিট করছিলেন অথবা টাইপ করে দিয়েছিলেন ওই ইমেলে চলে আসবেন। আসার পর দেখবেন এরকম একটা আপনাকে হচ্ছে কনফার্মেশন মেসেজ দিছে। দেন এখানে আপনাদের ক্লিক here, এখানে ক্লিক করতে বলতেছে আপনাদের ইমেলটা ভেরিফিকেশন করার জন্য। জাস্ট এখান থেকে ক্লিক here অপশনে ক্লিক করে দেবেন একটা। দেখতে পাচ্ছেন please log in your email confirmed, please log in your account. এখান থেকে আমরা গো অপশনে ক্লিক করব। তো গো অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি আগে শিওর হবেন যে আপনার কোন ব্রাউজারটা এখানে ইউজ হচ্ছে। আপনি চাইলে এখানে এটা মিনিমাইজ অথবা কেটে দিতে পারেন। কেটে দেওয়ার পর আপনি আবার চলে আসবেন আপনার মিসেস ব্রাউজারে। মিসেস ব্রাউজারে আসার পর এখান থেকে গো ব্যাক অপশন আসবে। এখান থেকে যদি এরকম না আসে আপনি ডিরেক্ট লগ ইনে চলে যাবেন, আর যদি এরকম আসে গো ব্যাক করবেন। এই লগ ইন করার পর ড্যাশবোর্ডে আসবেন। ড্যাশবোর্ডে আসার পর দেখবেন যে এখানে আপনার ডাউনলোড ক্রোম এক্সটেনশন অ্যান্ড হচ্ছে স্টার্ট আর্নিং এরকম একটা অপশন পাবেন। এখানে ক্লিক করে দিতে হবে আমাদের। তো এরপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখেন এখান থেকে আমাদের অ্যাড টু ক্রোম এই এক্সটেনশনটা আমাদের অ্যাড করতে বলতেছে। তো এটা আমি একটু জুম করে নেই। জুম করে নেওয়ার পর এখান থেকে অ্যাড টু ক্রোম যে লেখাটা আছে এখানে একটা ক্লিক করে দেবো অ্যান্ড এখান থেকে এটা আমাদের ওকে করে দিতে হবে। এরপর আমাদের এখান থেকে ওয়েট করতে হবে, এই এক্সটেনশনটা হচ্ছে ডাউনলোড হওয়ার যে টাইমটা, এই টাইমটুকু ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের এটা ডাউনলোড হয়ে গেছে। এরপর আমরা ক্লিক করবো হচ্ছে এই অপশনটাই, যে এক্সটেনশন যে টুলসটা আছে এই অপশনটা ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন আমাদের এখানে blockmesh নেটওয়ার্ক অ্যাড হয়ে গেছে। যে এক্সটেনশনটা আমরা ডাউনলোড করলাম অথবা অ্যাড করলাম এটা এখানে অ্যাড হয়ে গেছে। জাস্ট এখান থেকে এই অপশনটা ক্লিক করে দেবেন একটা এক্সটেনশনে। সো এখানে আসার পর আমরা যে ইমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি সেই ইমেল এখানে টাইপ করবো এবং যে পাসওয়ার্ডটা সেট করছি সেই পাসওয়ার্ড এখানে টাইপ করে এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন আমার লগ ইন সাকসেসফুল হয়েছে এবং হচ্ছে আপনার যখন এখানে দেখবেন যে এরকম বিপ দিচ্ছে আপনি বুঝবেন আপনার এক্সটেনশনটা রানিং আছে, অর্থাৎ আপনার যে নোড মাইনিংটা এটা হচ্ছে আপনার কন্টিনিউ হচ্ছে। এখানে আপনার কাজ শেষ, আপনি এখন এখান থেকে বের হয়ে গেলেও এটা হচ্ছে আপনার অটোমেটিক মাইনিং হবে। যতক্ষণ অবধি আপনার ফোনে ডাটা কানেকশন অথবা ওয়াইফাই থাকবে এটা অটোমেটিক মাইনিং হবে। এরপর এখান থেকে আপনি চাইলে রেফার করতে পারেন। রেফার অপশনে ক্লিক করলে আপনার রেফার কোড অথবা রেফার লিঙ্কটা এখান থেকে কপি হয়ে যাবে। তো আপনারা ট্রাই করবেন অ্যাটলিস্ট একটা রেফার করে নেওয়ার, কারণ হচ্ছে তারা হচ্ছে এভাবে বলছে যে আপনাদের ইনভাইটেশন হয়তো বা দেখা হবে। তো এটা হচ্ছে আপনারা একটা রেফার করার ট্রাই করবেন। এরপর হচ্ছে আপনাদের আবার চলে আসতে হবে ড্যাশবোর্ড অপশনটাই। সো ড্যাশবোর্ডে ব্যাক করার পর এখান থেকে আপনাদের ডাউনলোড স্পিড, আপলোড স্পিড এবং হচ্ছে বিভিন্ন যে ডাটাগুলো আছে এই ডাটাগুলো আপনি দেখতে পাবেন। এবং আপনার এই ডাউনলোড স্পিড, আপলোড স্পিড যত বেশি থাকবে এখান থেকে আপনার তত বেশি পয়েন্ট আর্নিং হবে এবং এই পয়েন্টটা পরবর্তীতে হচ্ছে কনভার্ট করে তাদের হচ্ছে টোকেন এয়ারড্রপ করবে। এটুকু তো আশা করি জানেন। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন যে টাস্ক অপশনটা, টাস্ক আমার 15টা কমপ্লিট হয়েছে। এই টাস্ক হচ্ছে অটোমেটিক যখন আপনার মাইনিং এখানে পয়েন্ট বৃদ্ধি পাবে এখান থেকে আপনার টাস্কটাও অটোমেটিক বৃদ্ধি পাবে। এখানে আপনার ম্যানুয়ালি কোনো টাস্ক কমপ্লিট করা লাগতেছে না। এবং দেখতে পাচ্ছেন আমাদের স্ট্যাটাস হচ্ছে কানেক্টেড। যখন দেখবেন এখানে হচ্ছে ডিসেবল হয়ে গেছে, এটা আপনার এক্সটেনশনে গিয়ে ওটা হচ্ছে অন করে দিবেন অথবা এক্সটেনশনে লগ ইন করবেন, তাহলে এটা আপনার কানেক্টেড হয়ে যাবে। এরপর হচ্ছে আপনাদের এই উপরে দেখেন দুইটার টান আছে, অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন।
তো এই অপশনটা ক্লিক করার পর আপনারা এখান থেকে তিনটা অপশন পেয়ে যাবেন। এখান থেকে আমাদের লাস্টের যে অপশনটা আছে এই অপশনটায় আসতে হবে। তো এখানে আসার পর আপনারা দুইটা অপশন পাবেন। আমাদের এই উপরে যে দুইটা আছে প্রুফ অফ হিউম্যানিটি অ্যান্ড হচ্ছে কানেক্ট ওয়ালেট, এই দুইটা আমাদের মাস্ট বি করতে হবে, নাহলে আমরা এয়ারড্রপ পাবো না। কীভাবে করবেন আমি একটু দেখাই দিই। জাস্ট এখানে ক্লিক করবেন, প্রুফ অফ হিউম্যানিটি এই লেখার উপর একটি ক্লিক করে দেবেন। তো বর্তমানে সার্ভার সমস্যা থাকার কারণে প্রুফ অফ হিউম্যানিটি এই টাস্কটা আমি কমপ্লিট করতে পারি নাই, বাট এটা হচ্ছে সিম্পল। জাস্ট আপনার সামনে একটা ক্যাপচা আসবে, এই ক্যাপচাটা আপনি কমপ্লিট করে সাবমিট অপশনে ক্লিক করলে আপনার এই প্রুফ অফ হিউম্যানিটি যে টাস্কটা আছে এটা হয়ে যায়। আমি হচ্ছে পরেরটা দেখাই দিচ্ছি, কানেক্ট ওয়ালেট যে অপশনটা আছে এটা দেখাই দিচ্ছি কীভাবে করবেন। জাস্ট কানেক্ট ওয়ালেট অপশনে ক্লিক করবেন এবং আপনাদের সামনে ফ্যান্টম ওয়ালেট শো করবে, ব্যাকপ্যাক ওয়ালেট শো করবে অ্যান্ড হচ্ছে সোল ফ্লায়ার, এই তিনটে ওয়ালেট শো করবে। তিনটাই কিন্তু হচ্ছে সোলোনার নিজস্ব ওয়ালেট। এই তিনটার ভিতর আপনার যে কোনো একটা কানেক্ট করতে হবে। তো আমরা কিন্তু প্রথমে হচ্ছে আপনার এই যে এক্সটেনশন হচ্ছে আমরা কিন্তু ফ্যান্টম ওয়ালেটটা অ্যাড করেছি। তো এই ফ্যান্টম ওয়ালেট আমরা হচ্ছে এখানে কানেক্ট করে নেব। তো এখান থেকে ফ্যান্টম ওয়ালেটে ক্লিক করব। একটু ওয়েট করলে আপনাদের ফ্যান্টম ওয়ালেট এখান থেকে ওপেন হয়ে যাবে। দেন আপনাদের ওয়ালেটের যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন অথবা আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে পাসওয়ার্ডটা এখানে সেট করবেন ওই পাসওয়ার্ড দিয়ে আপনার এখানে অ্যাক্সেস নিতে হবে। পরবর্তীতে এই পাসওয়ার্ডটা দিয়ে এখান থেকে আপনি আনলক করে নেবেন। সো আনলক হলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কনফার্মেশন চাচ্ছে যে আমরা blockmesh এর সাথে আমাদের ফ্যান্টম ওয়ালেটটা এখানে কানেক্ট করতেছি। এখানে আমাদের কানেক্ট অপশনে ক্লিক করতে হবে তার জন্য একটা, এবং আরেকটা হচ্ছে আপনাদের সিগনেচার যাবে, সাইন আপ মেসেজ, এখান থেকেও আপনাদের এটা কনফার্ম করে দিতে হবে। দেখতে পাচ্ছেন ওয়ালেট কানেক্টেড, ওয়ালেট কানেক্ট আমাদের ডান। তো এটা কিন্তু কমপ্লিট আমাদের। জাস্ট প্রুফ অফ হিউম্যানিটি এটা হয় নাই, এটা সম্ভবত সার্ভার সমস্যা। যখন সার্ভার ঠিক থাকবে এটা আমি করে নেব, বাট এটা হচ্ছে একদমই সহজ। জাস্ট একটা ক্যাপসা কমপ্লিট করে আপনার এটা সাবমিট করে দিতে হয়। তো এইটুকুই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।